দিক নির্দেশনা আমরা এখান থেকে পেয়ে যেতে পারি বলে আমার কাছে এই মুহূর্ত পর্যন্ত এতটুকু নিউজই আছে। এবং এর ভিতরে আপনারা জানেন যে 18 তারিখ আরেকটা হয়েছিল, সেখানে যদিও আমাদের নেত্রী কোনো ভিডিও ভাষণ বা কোনো কথাই বলেননি, সেইখানে আমাদের 4-5 জন নেতা আওয়ামী লীগের তারা কথা বলেছেন এবং এই কথা বলার পরে কিছু কিছু নেতা সম্বন্ধে অনেকই বাজে কথাবার্তাও বলা হচ্ছে। সত্য মিথ্যা ভাই সেটা হচ্ছে পরের কথা। তবে আমি এই মুহূর্তে কোনো নেতার বিরুদ্ধে বা কোনো কর্মীর বিরুদ্ধে কিছু বলতে রাজি নই, কারণ হচ্ছে যে আমার চেয়ে আমার নেত্রী অনেক বেশি বুঝেন, ভালো বুঝেন, এবং ওনার কনসার্ন ছাড়া হয়তো কেউ এগুলো করতে পারেনি বলে আমার দৃঢ় ধারণা বা বিশ্বাস। বাকিটা আপনাদের বিষয়। যেমন আপনার পররাষ্ট্রমন্ত্রীকে নিয়ে যারা কথা বলেছেন তাদের উদ্দেশ্যে বলি যে উনি তো পররাষ্ট্রমন্ত্রী গতকাল আমাদের মাননীয় নেত্রীর সাথে দেখা করেছেন এবং দীর্ঘ 1.5 ঘন্টার একটি বৈঠক হয়েছে। তাহলে ওনার সাথে কি বৈঠক হলো, কেন দেখা করলেন বা কি হলো সেটা ওনারাই ভালো জানেন, যেহেতু আমরা বাইরে থেকে কিছুই জানি না। তবে নিউজটা 100% কনফার্ম যে উনি দেখা করেছেন, কথা হয়েছে, তো ওনারাই ভালো বলতে পারবেন। তো যাক সে কথা। তো এ তো গেল আজকের যে আমাদের নেত্রীর যে আপনার কনফারেন্স যেটা আর কি, সাংবাদিক সম্মেলন বা কনফারেন্স যেটাই বলেন। আর দ্বিতীয় যে জিনিসটা সেটা হচ্ছে যে গতকালকে সারাদিনে বিভিন্ন পত্রপত্রিকায় লেখা হচ্ছে যে ওয়াশিংটন টাইমে একটা ভয়েস রেকর্ড পেয়েছে ওনারা, যে জামাতকে সরকার ক্ষমতায় আনতে চায়, সরকার তো না, আমেরিকা ক্ষমতায় আনতে চায়, এই সেই। তো এই বিষয়ে আমার আসলে একটা কথাই আছে, সেটা কি জানেন? এই যে আপনার শাহ আছে না, এই ইরানের যে শাহ, শাহকে শাহ যখন চলে যায় আমেরিকাতে, এরপরে আপনার ফ্রান্স থেকে যখন খামেনি আসে, তাকে কিন্তু এনেছিল কিন্তু আমেরিকান এয়ারলাইন্সে, আমেরিকান এয়ারলাইন্সই এখানে নিয়ে এসেছিল। এর পরের ঘটনা আপনারা সবাই জানেন, আস্তে আস্তে আমেরিকান এম্বাসি জ্বালানো থেকে শুরু করে সবকিছু। আফগানিস্তানেও মৌলবাদীদের প্রথম ওনারাই আনেন, আমেরিকা, মৌলবাদীদের যুদ্ধ আমেরিকা। আবার এই যে এখন যারা আছেন তালেবান, এদের সাথে মিটিং করে আবার দেশটাকে দিয়ে যায় আমেরিকায়। সিরিয়াতে সেম, এরপরে লিবিয়া সেম, ইরাক একই ঘটনা। আইএস তৈরি করে আমেরিকা, আইএস দমন করে আমেরিকা। তারা কখন কিভাবে করবে এটা একদিন দুই দিনের না, এটা বিশাল একটা পরিকল্পনা থেকে 5 বছর, 7 বছর, 10 বছর, 15 বছর। এখন জামাতকে ওনারা ক্ষমতায় আনছে, হয়তো জামাতকে ক্ষমতায় আনবেন বাংলাদেশে, এরপরে এইখানে মৌলবাদীদের উত্থান দিকে একটা মারামারি করবেন, এরপরে যায় আপনার মায়ানমারের দিকে চোখ রাখতে পারবেন, ওখানে একটা বেস করে চায়নার দিকে চোখ রাখতে পারবেন। সবই বাবা আমেরিকার খেলা।
সুতরাং এখানে ওই যে ভয়েস রেকর্ড বা এটা এটা বহুবার বলে আসছি যে জামাত আমেরিকার তৈরি, ক্ষমতায় জামাতকে আনার চেষ্টা আমেরিকা কোমর বেঁধেই করবে, এর কোনো বিকল্প নেই। সুতরাং যার বন্ধু আমেরিকা তার কিন্তু শত্রুর দরকার হয় না, এটা হচ্ছে বুঝার বিষয়। তো চলুন যাক, আমরা সজীব ওয়াজেদ জয় বিষয়ে কথা বলি, বা মুজিব থেকে সজীব। সজীব ওয়াজেদ জয়ের গত 17 বছরের বিভিন্ন বক্তৃতা বা ইয়ে নিয়ে অনেক কথাবার্তা আছে, ট্রলিং হয়েছে, যেমন কি 10,500 না জানি 11,500 এরকম কোনো একটা কথা নিয়ে, আমার সঠিক আসলে মনে নেই। তো এই বিষয়টা যাওয়ার আগে আমি একটা কথা বলি আপনাকে, এটা আমার নিজের জীবনের। আমার ছেলে 13 বছর চট্টগ্রাম শহরেই বড় হয়েছে। তো ওকে যখন স্কুলে ভর্তি করানো হয় তখনই চট্টগ্রাম শহরের ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ালেখা করানো হয়েছে। 13 বছর বয়স, তার মানে সে যখন ক্লাস 9 পর্যন্ত পড়ে তখনও সে ইংলিশ মিডিয়াম স্কুলেই ছিল। তো তাকে আমরা মাঝে মধ্যে শয়তানি করে কি বলতাম জানেন, যে এক কাজ করতো 21 থেকে 39 পর্যন্ত গণো। তখন সে মুখের দিকে দেখে রাখতো 21 থেকে 39, ও বলতো 21টা কি, 21টা কি। যদি আপনি বইলা দেন যে 21টা মানে 21, সে 21 থেকে এবার 201 পর্যন্ত গয়না দিবে, কোনো সমস্যা নেই ইংলিশে। তো যেই না বাংলায় বলবেন আর পারবে না। আর যদি বলেন যে ঠিক আছে 21ই হচ্ছে যে 21, এবার তুমি গণো, খুব কষ্ট করে সে হয়তো 20, 21, 22, 23, 24, 25, 26 পর্যন্ত যায়, তাহলে এরপর আর মিলাইতে পারে না। আর বাকি যে দুইটা আছে পিচ্ছি পিচ্ছি, ওদের জন্মই বিদেশে, কিন্তু বাংলা কথা আমাদের সাথে সারাক্ষণ বলে। তো যেমন আমি বললাম যে ঠিক আছে ওকে খোদা হাফেজ, আমি বাইরে যাচ্ছি, তো ওরা ওকে, আমি গেলাম, যাই যখন ঘুরে আসলাম ভাইয়ে, ওই দৌড়ে আসি, আব্বু তুমি যাইছো, মানে বুঝছেন আসছো এটা আর বলতে পারে না, যাইছো, ওই যে যাই বলছি, যাইছো, খাইছো, মানে বাংলা ভাষার অবস্থা এরকম। কিন্তু কিছু কিছু বলতে পারে, যা বলতে পারে সেগুলো আপনারা কিন্তু 1 2 গুনতে পারবেন না তারা। অন্য বাকি অনেক কিছুই বলতে পারে, বাংলার অনেক কিছুই বলতে পারে, যদিও ভাষা ঠিক হয় না, কিন্তু বলতে পারে। তো আমি মাঝে মধ্যে ওদেরও বলি এরা হচ্ছে বাংলিশ। তো সজীব জয় সারা জীবনের বেশিরভাগ সময়, পড়ালেখার পুরো সময়টা আপনার বিদেশে কাটিয়েছে, সুতরাং বাংলা ভাষার জড়তা আছে। যেমন আমি প্রথমে বিদেশ আসার পরে 17 বছর পরে যখন বাংলাদেশ যাই, তখন আমি বাসা থেকে বেরোয় আমার এক ফ্রেন্ড ছিল, তাকে নিয়ে যখন বেরোছি প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম মানে আমরা শীতের দেশে ছিলাম, 30 ডিগ্রি টেম্পারেচার মানে বুঝেন আমার অবস্থা। একটা ছোট পানির বোতল নিয়ে আমি বের হয়ে সারা চট্টগ্রাম শহর ঘুরছি। এবং যারা চট্টগ্রাম শহর চেনেন, রেয়াজউদ্দিন বাজার মানে আপনার রিয়াজউদ্দিন বাজারের মুখে যে ব্রিজটা আছে, ব্রিজটার নিচে এই পার থেকে ওই পারে যাব। আমি দাঁড়ায় আছি, ওরা পার হয়ে গেছে, আমি দাঁড়ায় আছি এবং আমার চিন্তা হচ্ছে সিগন্যাল লাইট জ্বলবে তারপর না আমি পার হবো। গাড়িতে চলতেছে, পরে ওরা সব হাসাহাসি করে আইসা আমার ধরে নিয়ে গেল। আমার কিন্তু ভয় লাগতেছিল, কিন্তু আমি চিটাঙের বড় হওয়া, ওই জায়গার বড় হওয়া ছেলে, আমার কাছে হঠাৎ এটা অভ্যাস। আর ওই যে বোতলটা কথা, সেই বোতল আমি ওখান থেকে ঘুরে যখন বাসায় চলে আসছি, তখন আমার ফুফাতো ভাই ছিল সাথে, সে বলতেছে কি রে ভাইয়া তুমি বোতল এটা নিয়ে তো পানি শেষ, তুমি বোতল এটা নিয়ে, আমি বলছি, কোথাও তো বিন পাইলাম না আমি ফেলার জন্য। অভ্যাস মানুষের দাস, অভ্যাস হয়ে গেছে। তো ঠিক সজীব ওয়াজেদ জয়ের ক্ষেত্রেও সেম কাহিনী, বা সাইমা ওয়াজেদ পুতুলের ক্ষেত্রেও সেম কাহিনী। বাংলায় হয়তো আমাদের চুটুল রাজনীতি ওনারা বুঝেন না, বা চুটুল রাজনীতি হয়তো শিখেন নাই, যার কারণে এই অবস্থা। তবে গত 3-4 দিন আগে আল জাজিরার সেই ইংলিশ ভাষণটা তো শুনেছেন, সেটা কিন্তু আমার দ্বারা আবার ওই যে মোংলা মাসুদ বা আপনার ভাইরাল সিদ্দিকের ইংলিশ না, বা তারেক জিয়ার ইংলিশও না। তবে হ্যাঁ, তারেক জিয়ার মেয়ে আবার কিন্তু খুব ওয়েল অ্যান্ড গুড ইংলিশ বলে, কারণ হচ্ছে সে এখানে পড়ালেখা করছে। 2-4-5 বছর এখানে যারা পড়ালেখা করে তাদের ভোকাবুলারি অন্যরকম হয়ে যায়। যেটাতে আমি আজকে 9 বছর ইংল্যান্ডে থেকে আমি যা পারছি, সেখানে 3 বছর কোনো একটা ছেলে যখন পড়ালেখা করে, অরিজিনাল পড়ালেখা, তার ভোকাবুলারি আমার 1 কোটি গুণ ভালো হয়, এটা বুঝতে হবে। তো সজীব জয়ের একটা কথায় কিন্তু আমার খুব মজা লেগেছে, সেটা কি জানেন? আপনারা যদি একটু চিন্তা করেন, এই জিনিসটাই কিন্তু আমরা আসলে তুলে আনা উচিত ছিল গত 17 মাসে। বারবার বলা হচ্ছে শেখ হাসিনা হত্যা করেছে, মানুষ হত্যা, এই সেই। আসলে যদি শেখ হাসিনা যদি হত্যা করতে চাইতেন তাহলে উনি ক্ষমতায় থাকতেন। আজকে আপনার ইরানের দিকে তাকান, ওরা নাকি 26,000 লোককে নাকি হত্যা করেছে, তার মানে 26,000 লোককে মাইরাও ক্ষমতায় রয়েছে ইরানের খামেনি। তার মানে মারছি তো মারছি, আর রাজাকার আলবদর মাইরা তো আর সমস্যা নেই। কিন্তু শেখ হাসিনা রক্তের হোলি খেলা খেলতে চান নাই, যার কারণে উনি ক্ষমতায় ছিলেন না। আবার দেখেন, উনি যদি দেশকে ভালো না বাসতেন, দেশের প্রতি যদি মায়া মহব্বত না থাকতো, তাহলে উনি এখন দিল্লিতে বসে প্রবাসী সরকার গঠন করতে পারতেন, কারণ উনি তো পদত্যাগ করেন, কেউ দেখাইতে পারবে না। এবং বাংলাদেশের সমস্ত department, police, BDR, army, civil service, সব জায়গায় চিঠি দিয়ে বলতে পারতেন তোমাদের যা যোগাযোগ আমার সাথে করতে হবে, অন্য কারোর সাথে করতে হবে। কি করতে পারতেন আপনি? কিছুই করতে পারতেন না, রক্তক্ষয়ী সংঘর্ষ হতো। কোনো কিছু উনি করেননি, কারণ দেশের মানুষকে ভালোবাসেন, উনি চায়নি যে কারো রক্তের উপর পাড়া দিয়ে উনি ক্ষমতায় থাকবেন, যার কারণে উনি ওই দিন 5 তারিখ দেশ ত্যাগ করেছিলেন। আপনাদের দাবিটা কি জানি ছিল? কোটা না মেধা। এই যে এখন হাদি মারা গেল, একটা কথা বলি আপনাকে, হাদি মারা গেছে, হাদির ওয়াইফকে যদি 5 কোটি টাকার এফডিআরও কইরা দেয়, আমার কিছু বলার নাই, ওকে, ওয়েল অ্যান্ড গুড। ওর সন্তানের সারা জীবন যদি রাষ্ট্রীয় খরচা ওর পড়ালেখা হয়, তা তো আমার কোনো দুঃখ নেই। বাড়িও যদি, অ্যাপার্টমেন্টও যদি দেয়, তো আমার দুঃখ নেই। কিন্তু সেটা না করে হাদির 6 ভাইয়ের বোনের জন্য এত কিছু করার কি দরকার? হাদির ভাইকে কি কারণে লন্ডন পাঠানো হচ্ছে? কি এমন কাহিনী আছে? এটা তো অবস্থা এমন কিছু কি জানেন, যার বিয়া তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই। হাদির বউয়ের জন্য কিন্তু কিছুই দেওয়া হয়নি, সন্তানের জন্য কিছু দেওয়া হয়নি। এটা আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন, কিছুই করা হয়নি।
বলেছেন নিষিদ্ধ আর রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু এর কোনো অর্থ তিনি ব্যাখ্যা করেন নাই। এবং আওয়ামী লীগ যেহেতু কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারছে না, প্রচারণা চালাতে পারছে না, সংগঠিত হতে পারছে না, এমনকি নির্বাচনেও অংশ নিতে পারছে না, কাজেই ইউনূস সরকার প্রকৃতভাবে সর্বতোভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রেখেছে। শেখ হাসিনা বলেছেন যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির যে ভয়াবহ অবনতি হয়েছে, যে গুরুতর অবনতি হয়েছে, তা একমাত্র ঘুরে দাঁড়ানো সম্ভব যদি বাংলাদেশে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে একটা সাংবিধানিক সরকার বাংলাদেশের নেতৃত্বে আসে, তাহলেই শুধুমাত্র সেটা সম্ভব। কারণ আইন শৃঙ্খলা কখনো বাছাই করে প্রয়োগ করে কিংবা ভয় দেখিয়ে আইন শৃঙ্খলা ব্যবস্থার উন্নতি করা যায় না বা আইনের শাসন প্রতিষ্ঠা করা যায় না। শেখ হাসিনার এই সাক্ষাৎকারটি যখন এসেছে, প্রিন্ট লিখছে, তার মাসখানেক আগেই মাত্র ওসমান হাদির মৃত্যুর পর বাংলাদেশে ভয়াবহ সহিংসতার ঘটনা ঘটেছে। প্রিন্ট সেটা 18ই ডিসেম্বরের হাদির মৃত্যুর ঘটনার পরের সহিংসতা, প্রথম আলো ডেইলি স্টারের অগ্নিসংযোগ, এসবগুলোর কথা মনে করিয়ে শেখ হাসিনাকে প্রশ্ন করেছিল এবং শেখ হাসিনা তার উত্তরে বলেছেন যে বাংলাদেশে যেহেতু এখন এমন একটা সরকার বসে আছে ক্ষমতায় যারা অনির্বাচিত এবং যারা কোনো রকম যাদের কোনো জনপ্রিয়তার কোনো ম্যান্ডেট নাই, পপুলার ম্যান্ডেট নাই, মানে জনপ্রিয়তার ভিত্তিতে নির্বাচিত হয়ে তারা আসে নাই, কাজেই তারা এক্সট্রিমিস্ট ফ্যাকশনগুলোকে, চরমপন্থী গোষ্ঠীগুলোকে বাংলাদেশের রাজনীতি দখল করে নেওয়ার সুযোগ দিয়েছে। এবং তিনি বলছেন যে ইউনূস সরকার এ কারণেই সংস্কার দেওয়ার পরিবর্তে, মানে সংস্কারের কথা বলে তারা ক্ষমতায় এসেছে, কিন্তু সংস্কার দেওয়ার পরিবর্তে এই অন্তর্বর্তীকালীন সরকার র্যাডিক্যাল গ্রুপ, মৌলবাদী চরমপন্থী গোষ্ঠীগুলোকে ক্ষমতার কেন্দ্রে বসিয়েছে এবং মব জাস্টিস, মবের বিচার প্রতিষ্ঠা করেছে এবং পলিটিক্যাল ভয়েসেস, সকল রকম বৈধ রাজনৈতিক কণ্ঠস্বরকে একরকমের রুদ্ধ করেছে, তাদের কণ্ঠ চেপে ধরেছে। শেখ হাসিনা বলেছেন যে এই মুহূর্তে বাংলাদেশে কোনো রকম আইন শৃঙ্খলা নাই, no semblance of law and order.
ইউনূস সরকার নিয়মিতভাবে সহিংসতার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে এবং এরা ইচ্ছা করে এক্সট্রিমিস্টদের, চরমপন্থীদেরকে শক্তিশালী করেছে যাতে তারা ভয়াবহ নৃশংসতা, ডেইলি অ্যাক্টস অফ ব্রুটালিটি এবং বাংলাদেশের যে একটা বৈচিত্র্যময় চরিত্র ছিল, একটা অন্তর্ভুক্তিমূলক চরিত্র ছিল, বৈচিত্র্য গ্রহণের যে সক্ষমতা ছিল, প্লুরালিজমের যে আদর্শ ছিল, বহুত্ববাদ যে ছিল সমাজে, সেটা একেবারে ধামাচাপা পড়ে গেছে এবং বাংলাদেশে এর মাধ্যমে কোনো রকম বৈচিত্র্য বা ভিন্ন মতকে রীতিমতো সামাজিক শত্রু, রাজনৈতিক শত্রু হিসেবে চিহ্নিত করা হচ্ছে। এবং শেখ হাসিনা সেক্ষেত্রে সবচেয়ে গুরুত্বের সঙ্গে আলাদাভাবে এই বিষয়টি নিয়ে মানে বিস্তারিত কথা বলেছেন প্রিন্টের সঙ্গে এই সাক্ষাৎকারে। আমার মনে হয়েছে সেটা শেখ হাসিনার নির্বাচনের আগে একটা গুরুত্বপূর্ণ অবস্থান যে বাংলাদেশের পুরো সোসাইটির, সমাজের চরিত্রটা বদলে গেছে, সমাজটা র্যাডিক্যালাইজড হয়ে গেছে, চরমপন্থার বিকাশ হয়েছে এবং এমন উগ্রবাদের বিকাশ হয়েছে যে বাংলাদেশের যে মৌলিক আদর্শগুলো ছিল সেগুলো একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছেছে। শেখ হাসিনা বলেছেন যে Bangladesh was founded on secularism, pluralism and democratic values. Bangladesh গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং বহুত্ববাদের আদর্শের ওপর প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু এখানে তিনি রীতিমতো জামায়াতে ইসলামীর নাম উল্লেখ করে এই সাক্ষাৎকারটিতে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে জামায়াতে ইসলামী এবং অন্যান্য চরমপন্থী গোষ্ঠীগুলোকে ইউনূস সরকার পুনর্বাসন করবার মাধ্যমে বাংলাদেশের যে জাতিগত চরিত্র, সেই চরিত্রটাই নষ্ট হয়ে গেছে, threatens the very fabric of our nation. এবং তিনি বলেছেন যে যখন মূলধারার রাজনীতিতে চরমপন্থী গোষ্ঠীদেরকে পুনর্বাসন করা হয়েছে বা চরমপন্থী গোষ্ঠীদের ঢুকতে দেওয়া হয়েছে, তারা কোনোভাবেই রাষ্ট্রটাকে একটা মধ্যপন্থার সহনশীল চরিত্রে থাকতে দেয় না। They do not moderate the state, they seek to reshape it in their own image. তারা চেষ্টা করে রাষ্ট্রের চেহারা বদলে তাদের পছন্দ মতো চেহারা দিতে এবং দেশ থেকে বহুত্ববাদের, মানে বিভিন্ন মত, পথ, ধর্ম, বর্ণের লোক যে একটা দেশে থাকবে, সেই প্লুরালিজমের চরিত্রটার একেবারে শেষ চিহ্নটা পর্যন্ত মুছে ফেলতে। শেখ হাসিনা এটা বলে, মানে তিনি বলেছেন যে এটা একটা deeply concerning trajectory for Bangladesh. বাংলাদেশের জন্যে এটা একটা গভীরভাবে উদ্বেগজনক ধারা, যেটা বাংলাদেশের সমাজটাকে বহুভাগে বিভক্ত করে ফেলেছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুতর সমস্যা যেটা বাংলাদেশকে এটা একেবারে আন্তর্জাতিক বিশ্ব থেকে আলাদা করে ফেলছে, আন্তর্জাতিক বিশ্ব মুখ ফিরিয়ে নিচ্ছে বাংলাদেশ থেকে, কারণ তারা কোনোভাবেই এই যে মব ভায়োলেন্স দ্বারা, মব সহিংসতার মাধ্যমে একটা দেশ পরিচালিত হচ্ছে কিংবা একটা দেশে কোনো মানে পুঁথিগত বা তাত্ত্বিক উদ্বেগ নয়, এটা এরই মধ্যে বাংলাদেশের রাজপথে, বাংলাদেশের পরিস্থিতিতে একেবারে পরিষ্কার। শেখ হাসিনা বলেছেন যে জামাতের উত্থানের সঙ্গে সঙ্গে বাংলাদেশে আরো একটা ভয়াবহ ঘটনা ঘটছে, সেটা হচ্ছে ঐতিহাসিক যে সত্যগুলো সেগুলো একেবারে উদ্দেশ্যমূলকভাবে সেই ঐতিহাসিক সত্যগুলোকে প্রশ্ন করা হচ্ছে এবং ঐতিহাসিক সত্যগুলোর যে বয়ানগুলো সেগুলো একরকম ভেঙে দেওয়া হচ্ছে, সেগুলো নতুন করে তাদের বয়ান প্রতিষ্ঠার চেষ্টা হচ্ছে, রিভিশনিজম দেখা যাচ্ছে, বাংলাদেশের ইতিহাস নতুন করে লেখার প্রচেষ্টা চলছে। শেখ হাসিনা বলেছেন যে আমরা আজকে যা দেখছি সেটা হচ্ছে ঐতিহাসিক সত্যকে মুছে ফেলার চেষ্টা। যখন এই যে নতুন করে যারা ইতিহাস লিখতে চায় কিংবা চরমপন্থীরা, তারা সবসময় 1971 সালে পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশের যে স্বাধীনতা বহু প্রাণের বিনিময়ে অর্জিত হয়েছিল সেটাকে তারা সবসময় হালকা করে দেখাতে চায়। তারা চায় পাকিস্তানি শোষক আর নিগৃহীত বাঙালির মধ্যকার যে পার্থক্য, যে শোষণ শাসনের ইতিহাস, সেটা মুছে ফেলতে। এবং তিনি বলেছেন যে এর মাধ্যমে তারা আওয়ামী লীগকে রাষ্ট্রের শত্রু হিসেবে দেখাতে চায়, যেটা কোনোভাবেই সত্য প্রমাণ করা তাদের পক্ষে সম্ভব হয় না। তাদের সাক্ষাৎকারে বড় করে হাইলাইট করেছে, বিশেষ গুরুত্ব দিয়েছে। এবং শেখ হাসিনা বলেছেন যে আমাদের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস রক্ষাটা কোনো রাজনীতির বিষয় নয়, এটা একেবারেই আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের আত্মপরিচয় রক্ষার বিষয়। শেখ হাসিনা এই অক্টোবর মাস থেকে অসংখ্য সাক্ষাৎকার দিয়েছেন আন্তর্জাতিক শীর্ষস্থানীয় প্রায় সকল সংবাদ মাধ্যমে, ভারতের শীর্ষস্থানীয় প্রায় সকল সংবাদ মাধ্যমে। তবে স্বাধীনতার রক্ষা নিয়ে কিংবা জামায়াতে ইসলামীর উত্থান নিয়ে বাংলাদেশের রাজনীতিতে স্বাধীনতা বিরোধী শক্তির উত্থান, চরমপন্থী গোষ্ঠীর উত্থান নিয়ে তার এরকম সরাসরি উদ্বেগ এর আগের সাক্ষাৎকারগুলোতে দেখা যায়নি। সম্ভবত 12ই ফেব্রুয়ারির নির্বাচনের আগে যখন জামায়াতে ইসলামী স্বভাবতই বিএনপির পাশাপাশি শক্তিশালী একটি রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হতে যাচ্ছে।
এটাকে খণ্ড খণ্ড করে ভাগ করি। যেমন ধরেন, বেতন বাড়ছে কেবল সরকারি চাকরিজীবীদের, মানে যারা সরকারি চাকরি করেন কেবল তাদের বেতন বাড়ছে, যারা বেসরকারি চাকরি করেন তাদের বেতন বাড়ছে না, তাদের বেতন তাদের জায়গায় আছে।
বেতন বাড়ছে কেন? বেতন বাড়ছে এই কারণে যে বাজারে, বিশ্ববাজারে সব জিনিসপত্রের দাম বেড়ে গেছে, মূল্যস্ফীতি যেটাকে বলি আমরা। কাজে এই বাড়তি মূল্যের সঙ্গে জীবনযাপনকে একটা সামঞ্জস্যপূর্ণ অবস্থায় আনার জন্যই বেতন বাড়ছে। মানে যে জিনিসটার দাম আগে 10 টাকা ছিল সেটার দাম এখন 18 টাকা হয়ে গেছে, তো বাড়তি 8 টাকা আমি কোথায় পাবো? এই জন্য সরকার আমাকে বাড়তি 8 টাকা দেবে যদি আমি সরকারি কর্মচারী হই, নতুবা নয়। এখন প্রশ্নটা হচ্ছে যে বাজারে যে দাম বাড়ছে, এটা কি কেবল সরকারি কর্মচারী যারা তাদের জন্যই বাড়ছে, নাকি যারা বেসরকারি চাকরি বাকরি করে তাদের জন্য বাড়ছে? মানে বেসরকারি যারা চাকরি করে তাদের জন্য কি আলাদা একটা বাজার, আর সরকারি কর্মকর্তাদের জন্য কি আলাদা একটা বাজার? তা তো নয়। আচ্ছা ঠিক আছে, আমরা এই প্রসঙ্গে একটু পরে আসি। আগে আমরা বেতন বাড়ার হিসাবটা একটু দেখি। পে কমিশন রিপোর্ট দিয়েছে, এই রিপোর্টটা এই সরকার খুব আনন্দের সঙ্গে গ্রহণ করেছে, মানে অন্তর্বর্তীকালীন সরকার, এবং ডক্টর ইউনূস বলেছেন একটা অসাধারণ ভালো কাজ হয়েছে, উনি এটা বলছেন। আসেন আমরা একটা অসাধারণ ভালো কাজটা একটু দেখে নিই। কিভাবে বেতন বাড়ছে? সবার বেতন ডাবলেরও বেশি হয়ে গেছে, সবার, একদম নিম্ন থেকে মনে করেন পিয়ন, দারোয়ান, বাবুর্চি, মালি যারা ছিল তাদের থেকে শুরু করে সচিব পর্যন্ত যত লোক সরকারি চাকরি করেন সবার বেতন দ্বিগুণেরও বেশি হয়ে গেছে। যার সবচেয়ে কম বেড়েছে, মানে একদম শীর্ষস্থানে যারা আছেন তাদেরও বেতন বেড়েছে 105%। মানে ওটাকে হলে বেতনের এমনি 20টা গ্রেড আছে, গ্রেড 1, গ্রেড 2। গ্রেড 1 হলো সবচেয়ে বেশি বেতন, যেটা সচিবদের ছিল, সেই বেতনটা ছিল আগে 78,000 টাকা, সেটা বেড়ে এখন হয়েছে 1,60,000 টাকা। আর সর্বনিম্ন যে বেতনটা ছিল সেটা ছিল 8,250 টাকা, সেটা বেড়ে হয়েছে 20,000 টাকা। তো এই হলো বাড়ার ব্যাপারটা। এখন একটা কথা আপনাকে আমি বলি, আপনারা হয়তো ভাবছেন যে এই টাকা কি খুব বেশি হলো না, বেশি হলো না। যেমন ধরেন এই যে 20,000 টাকা হয়েছে না, এটা হলো বেসিক বেতন, এর সঙ্গে নানা ধরনের ভাতা টাতা আছে। যেমন ধরেন আমি একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, যে 20তম গ্রেডের যিনি বেতন পাচ্ছেন 8,250 টাকা, যেটা এখন পাচ্ছেন, উনি কিন্তু আসলে 8,250 টাকা পান না, উনি বিভিন্ন ভাতা টাতা সব মিলিয়ে উনি ড্র করেন 17,000 টাকার মতো। এখানে কে আছে এই ক্যাটাগরিতে, কারা আছে এই ক্যাটাগরিতে? পিয়ন, দারোয়ান, পরিচ্ছন্নতা কর্মী, এরা। তার মানে এরা 20তম গ্রেডে বেতন পান, তারা আসলে প্রতি মাসে সমস্ত ভাতা টাতা মিলিয়ে, বাড়ি ভাড়া অমুক তমুক সব মিলিয়ে তারা 17,000 টাকা ড্র করেন। তাদের জন্য এখন প্রস্তাব যেটা করা হয়েছে, মানে 20,000 টাকা যেটা বেসিক ধরা হয়েছে, ওটা যে দাঁড়াবে ওই ভাতা টাতা সহ যোগ করলে দাঁড়াবে প্রায় 42,000 টাকার মতো।
তার মানে যিনি সরকারি অফিসের পিয়ন হবেন, দারোয়ান হবেন, অথবা সরকারি অফিসের আপনার পরিচ্ছন্নতা কর্মী হবেন, যে ঝাড়ু টাড়ু দেয় যারা, তারা বেতন পাবেন 42,000 টাকা। আমি এই টাকার জন্য আপনাকে ঈর্ষা করতে বলছি না, ঠিক আছে, এই টাকা ছাড়া তো চলে না, এটা সত্য কথা, চলে না। কিন্তু প্রশ্নটা হলো, আপনি বেতনটা দিয়েছেন এটা ভালো, দিতে চাচ্ছেন এটা ভালো, কিন্তু এই বেতনটা আপনি দেবেন কোত্থেকে? সরকারি চাকরিজীবীদের বেতন কে দিবে? সরকার দেবে। সরকার কোত্থেকে দেবে? সরকারের আয়টা কি বলুন? সরকারের আয় হলো বিভিন্ন রকম কর, প্রত্যক্ষ কর, পরোক্ষ কর, মানে আপনি যে ইনকাম ট্যাক্স দেন, যে ইনকাম ট্যাক্স আপনি দিচ্ছেন, এটা হলো সরকারের আয় আপনার কাছ থেকে পাচ্ছেন। অথবা পরোক্ষ কর। পরোক্ষ কর কি হবে? আপনি দেখবেন যা কিছু আপনি কিনবেন তার উপরে কিন্তু 15% আপনাকে ভ্যাট দিতে হয়। এই যে আপনি যে 2 টাকা দেখে দেয়া সেলাই কিনেন না, এখানেও কিন্তু আপনি সরকারকে 30 পয়সা দিচ্ছেন, ওখান থেকে 2 টাকা থেকে 30 পয়সা গভর্নমেন্ট নিয়ে নিচ্ছে। তো এভাবে কিন্তু গভর্নমেন্টের ইনকাম হয়। তো এই ইনকাম যেটা হয় সরকারের সাকুল্যের, এটা বলি আমরা রাজস্ব আয়। আমরা যদি রাজস্ব আয়ের কথা বলি, তো সরকারের রাজস্ব আয় যা হচ্ছে সেখান থেকে তো আপনাকে এই বেতনটা দিতে হবে, এবং সেই বেতনটা যে আপনি দেবেন, দিতে গেলে আমরা যেটা করি, এখন আমাদের যে রাজস্ব আয়টা আছে, এখন আমরা যেভাবে চলি সেটা একটু বলি। ধরেন এখন আমাদের যে রাজস্ব আয় আছে, যে আমরা ইনকাম, সরকার যেটা ইনকাম করে, সেই ইনকাম থেকে 70% সরকার দিয়ে দেয় বিভিন্ন জনের বেতন এবং ভাতায়। 70%। ভাবুন, সরকারের যে রাজস্ব আয় আছে তার 70% দেয় বিভিন্ন বেতন এবং ভাতায়, আর 25% দেয় বিভিন্ন যে ঋণ করেছে না, বিভিন্ন জায়গা থেকে, দেশ থেকে বিদেশ থেকে ঋণ করে বড় বড় কাজ করেছে, হ্যাঁ, ঋণের টাকা, বিশ্ব ব্যাংকের টাকা, এডিবির টাকা, যে ঋণ যেগুলি করেছে সেই ঋণের সুদ পরিশোধ করতে যায় আর 25%। তাহলে থাকলো কত? 5%। সেটা দিয়ে টুকটাক টুকটাক কিছু উন্নয়ন টুন্নয়ন করে। এটা হলো রাজস্ব আয়ের কথা বলছি কিন্তু আমি। তো এখন যদি আপনি বেতন বাড়ান, যে বেতনটা বাড়ানোর কথা বলা হচ্ছে সেই বেতনটা বাড়ালে আরো কত টাকা লাগবে? আরো নতুন করে আরো টাকা লাগবে 1,06,000 কোটি টাকা। এখন এই যে বাড়তি 1,06,000 কোটি টাকা লাগবে বছরে, এই টাকাটা সরকার কোত্থেকে আনবে? মানে এইগুলি কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো চাপ না, এই চাপটা যে পড়বে নতুন যে সরকার আসবে 12 ডিসেম্বরের নির্বাচনের মাধ্যমে, সেই সরকারের উপর। সেই সরকার এই টাকাটা কোথা থেকে আনবে? তাহলে কি ট্যাক্স বাড়বে?
সবার উপর থেকে ট্যাক্স দিবে। আমি আপনি যারা আমরা কোনো বেসরকারি চাকরি করি অথবা অন্য কোনোভাবে ব্যবসা বাণিজ্য করি অথবা যারা জিনিসপত্র কেনাকাটা করি, আমাদের সবার কাছ থেকে টাকা, আরও টাকা নিবে, আরও ট্যাক্স দিবে। নিয়ে তার যারা চাকরি করে, মানে সরকারে যারা নাকি পার্ট অফ গভর্নমেন্ট, যে সরকারি কর্মচারী যারা আছেন, তাদেরকে উনি প্রতি বছর আরও 1,06,000 কোটি টাকা করে দেবে। এদের কাজটা কি আসলে? সরকারি কর্মকর্তাদের কাজ হলো, কর্মচারী কর্মকর্তাদের কাজ হলো জনগণের সেবা করা। খুব ভালো। আমরা যারা জনগণ আছি, আপনি আপনার কথা ভাবেন, আপনি যখন কোনো সরকারি অফিসে যান, সেবার জন্য যান, আপনি তো সেবার জন্যই যান, তাই না? যেমন আপনি থানায় গেলেন, থানায় কিন্তু একটা সরকারি কর্মকর্তা, এই পুলিশের বেতন বাড়বে। আপনি হয়তো কোনো সাব রেজিস্ট্রি অফিসে গেলেন, ওটা কিন্তু একটা সরকারি চাকরি করে ওরা কিন্তু আপনার কাছ থেকে টাকা নিয়ে এইভাবে বেতনটা পাবে। তো ওদের কাছে যখন আপনি যান, সেবা পান নাকি হয়রানি পান? অথবা ঘুষ দিলে কাজটা তাড়াতাড়ি হয়? কোনো একটা সরকারি অফিসে যেয়ে সেবা পেয়েছেন, সন্তুষ্ট হয়ে এসেছেন, ঘুষ ছাড়া কাজ হয়েছে, হয়রানি এবং ভোগান্তি ছাড়া কাজ হয়েছে, এমন লোক আমাদের সমাজে কয়জন আছে? এই আপনারা যারা শুনতেছেন, আপনারাই মন্তব্য করুন আমার এখানে কয়জন আপনারা আছেন? শতকরা কতজন হবে? 5 জন, 10 জন হবে? এর চেয়ে বেশি হবে বলে আমি হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বাকি 90 জনই সরকারি অফিসে যে ভোগান্তির শিকার হন, আপনাকে উৎকোচ দিতে হয়, সেলামি দিতে হয়, ঘুষ দিতে হয়। তো ওনারা আমাদের কাছ থেকে ঘুষও নেবেন, আবার ওনারা আমার কাছ থেকে বাড়তি টাকা নেবেন, তাদের সংসার চলে না বলে। এই তো হচ্ছে। তো এখন কোশ্চেন হলো, এটা করলো কেন? করলো এই কারণে, দুটো কারণে আমি মনে করি। এই সরকার তার শেষ দিকে এসে এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের হাতে রাখতে চায়, বোঝাতে চায় যে আমরা তোমাদের জন্য অনেক করলাম, তোমরা আমাদেরকে হেল্প করো বাকি সময়টুকু। পাশাপাশি নতুন যে সরকার আসবে 12 তারিখে, 12 তারিখের পরে তাদের উপরে একটা বোঝা চাপিয়ে দিল। ওই সরকার এসেই হাহুতাশের মধ্যে পড়ে যাবে যে কিভাবে তারা সরকারি কর্মচারীদের এই বেতনটা দিবে। এই যে নতুন পে স্কেল ঘোষণা করা হয়েছে, সরকারি দল কিন্তু, সরকারি কর্মচারী কিন্তু বলছে এটা এখন থেকেই চালু করেন, আর সরকার বলছে না এটা জুন থেকে চালু হবে। এখন কিছু কিছু হবে, এখন অল্প বিস্তর হবে, তারপর পূর্ণাঙ্গভাবে চালু হবে জুন মাসে। এখন ধরেন নতুন গভর্নমেন্ট আসলো, এসে ভাবলো যে এটা করা সম্ভব না, আমি কোত্থেকে করবো, আমার টাকা তো নাই। যদি না করে তাহলে কি হবে? নতুন গভর্নমেন্ট অজনপ্রিয় হয়ে যাবে, নতুন গভর্নমেন্ট অজনপ্রিয় হয়ে যাবে। তারা বলবে ইউনূসের সরকারই ভালো ছিল, অথবা তারা নতুন সরকারকে অসহযোগিতা করবে, এমন এমন কাজ করবে যাতে নাকি নতুন সরকার বিপদগ্রস্ত হয়, নতুন সরকারের বদনাম হয়, তারা এগুলো করবে।
আপনি বেতন বাড়ান, আমার কোনো আপত্তি নাই, সে সঙ্গে জবাবদিহিতা বাড়ান। সরকারি কর্মকর্তা কর্মচারীদের কোনো জবাবদিহিতা আছে? সরকারি অফিসে কোনো নিয়ম নীতি আছে? সরকারি অফিসের লোকজনকে ঘুষ খায় না? দেখুন, আওয়ামী লীগ আমলে কিন্তু এক দফা বেতন বেড়েছিল, বেতন প্রায় জাস্ট ডাবল করে দিয়েছিল আওয়ামী লীগ আমলে। এবং তখন বলা হয়েছিল আপনারা ঘুষ খাবেন না, আপনাদের বেতন বাড়িয়ে দিলাম। সরকারি কর্মচারীরা এটা শুনেছিল, ঘুষ খাওয়াকে বাদ রাখছিল। আগের মধ্যে ঘুষ চলেছে, তখন ঘুষের রেটও বেড়েছে, ঘুষের রেট বেড়েছে, বেতন বেড়েছে। তো সমাধানটা কি? আমি তো পার্সোনালি মনে করি সরকারকে সরকারের সাইজ ছোট করতে হবে, সরকারি কর্মচারীর সংখ্যা কমাতে হবে। এত কর্মচারী আমাদের দরকার নাই। এরা সব মানুষ, যত কর্মচারী তত ঘাটে মানুষকে যে হোঁচট খেতে হয়।